মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নয় যে ঠিকানা। চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নয় যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মতো লয় না কেউ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদার কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদার কাটে মাগো আমারই এ জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
উপস্থিত আজকের এই মঞ্চের যোগ্য যোগ্যতম সভাপতি মহাশয়, অন্যান্য উলামায়ে ইজাম, হাজিরিনে মজলিস, পর্দার অন্তরালে অবলা সরলা জ্ঞানবতী যুবতী মা ও খালা ও আমার সুন্দরী তরুণী বোনেরা, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্যই, যিনি একম অদ্বিতীয় সত্যম সুন্দরম বিশ্বজাহানের বাদশা,
যার হাতে অশক্তি বা অশক্তি, যার হাতে জীবন ও মরণ, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সর্বসেরা করে পাঠিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে সর্বজ্ঞানী করে সৃষ্টি করেছেন,
তার শুকরিয়ার্থে কৃতজ্ঞতা করে শেষ করতে পারা যাবে না। তাই আমরা আল্লাহর ছোট্ট একটা প্রশংসা করি, যেহেতু ছোট কিন্তু একে নাপতে গেলে অনেক বড় হয়ে যায়। সেই বাক্যটির নাম হচ্ছে, একবার সবাই মিলে বলুন জোর গলায়, মায়াবী কণ্ঠে, চিকন কণ্ঠে, আন্তরিকতার সাথে বলি আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব, আপনি বিচার করেন, এটা আন্তরিকতা হলো? আন্তরিকতা কাকে বলে? ডিকশনারি খুলে দেখবেন আন্তরিকতা কাকে বলা হয়। ওই যে আমি উদাহরণ দিয়ে দিলাম, জিন্দাবাদ বলে চিৎকার করে আমি আমরা গলা ফাটিয়ে বলি, ওটা হচ্ছে আন্তরিকতা। এর মানে কি? একটা নেতার প্রতি, একটা নেতার প্রতি আন্তরিকতা আমাদের আছে, কিন্তু আন্তরিকতা আমি পেশ করতে বললাম আল্লাহর জন্য। এই যে মাথা তো হিললো, এক কিলোর মাথা, ছাপ্পান্ন ইঞ্চির সিনাটা হিলাতে পারলেন না। জি, আরেকবার বলা যাবে? একবার জোর গলায় বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু ও কর্মের নেতা, দো জাহানের রহমত, নবী মক্কি, নবী মাদানী, নবী নাসির, নবী বাশির, নবী নবী আহমদ, নবী মুহাম্মদ মুস্তাফা है সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে দুইখানা আয়াত পেশ করেছি, দুইয়ের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। আর একটি হাদিস পাঠ করেছি। এই যে আমার পুঁজি, এই যে পুঁজি নিয়ে আমি বসলাম, আল্লাহ আমাকে যতক্ষণ তৌফিক দান করেন, এই স্টেজে যতটা হায়াত আমার এখানে আছে, তারপরে আমার বক্তব্য ইতি করে আমি চলে যাব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। وقال النبي صلى الله عليه وسلم عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات فقال لا تشرك بالله لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت.
মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি।